ক্রিকেটে ভারতের যেমন উন্নতি হচ্ছে, বাংলাদেশের যেন ততটাই অবনতি হচ্ছে। প্রায় ২০ বছর ধরে টি-টোয়েন্টি খেললেও বাংলাদেশ এখনও জানেই না কিভাবে টি-টোয়েন্টি খেলতে হয়। অন্যদিকে ভারত দুই দুইটা টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতে বসে আছে। ভারতের জাতীয় দলের রাডারে এত এত ক্রিকেটার আছে যে দল নিয়ে তাদের খুব বেশি চিন্তাই করতে হয় না। বাংলাদেশের অবস্থা উল্টো। বাংলাদেশ দলে টি-টোয়েন্টি স্পেশালিস্ট খুঁজেই পাওয়া যায় না। টি-টোয়েন্টির মতো ওয়ানডে এবং টেস্টেও ভারতের থেকে যোজন যোজন পিছিয়ে রয়েছে টাইগাররা। প্রশ্ন হলো, ক্রিকেটে ভারত আর বাংলাদেশের পার্থক্য কেন এত বেশি? এর উত্তরে সবার আগে আসবে ক্রিকেট অবকাঠামোর কথা। কথায় আছে, প্রতিভা ও সামর্থ্য থাকলে ভারতীয় ক্রিকেট আপনাকে খুঁজে নেবেই। প্রতিভাবান ক্রিকেটার তুলে আনতে বিসিসিআই সবসময় তৎপর থাকে। শক্ত ঘরোয়া ক্রিকেটের মাধ্যমে তরুণ ক্রিকেটাররা নিজেদের সামর্থ্য প্রমাণের পর্যাপ্ত সুযোগ পায়। আইপিএল এর পাশাপাশি ভারতের আঞ্চলিক টুর্নামেন্টগুলো এখন খেলোয়াড় তৈরির দারুণ মঞ্চ হয়ে উঠেছে। ভারতের প্রায় প্রতিটি রাজ্যেরই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আছে। তামিলনাড়ু ও কর্ণাটক প্রিমিয়ার লিগ দিয়ে ঝাঁকে ঝাঁকে প্লেয়ার উঠে আসছে। সেখানে এক বিপিএল নিয়েই পড়ে আছে বিসিবি। সেই বিপিএল নিয়েও অভিযোগের শেষ নেই। বারবার ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানা বদল, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের বাইরে ক্রিকেটকে ছড়িয়ে দিতে না পারা, অচল বিদেশি প্লেয়ারদের দলে টানা, এমন অসংখ্য অভিযোগ রয়েছে বিপিএলকে নিয়ে। এরপরও সেখান থেকে যে কয়জন দেশি তরুণ প্লেয়ার উঠে আসেন, তারা জাতীয় দলে এসেই খেই হারিয়ে ফেলেন। দেশের ক্রিকেটে এমন অসংখ্য উদাহরণ আছে। ক্রিকেট অবকাঠামোর মতো পেশাদারিত্বেও ভারতের থেকে বেশ পিছিয়ে বাংলাদেশ। সেটা হোক ক্রিকেটারদের জায়গা থেকে অথবা বিসিবি কর্তাদের জায়গা থেকে। এদেশে খেলোয়াড়দের দ্বন্দ্ব নিয়ে স্বয়ং বিসিবি সভাপতি মিডিয়ায় কথা বলেন, অতীতে এমন ঘটনাও ঘটেছে। বোর্ড কর্তাদের যার যে কাজ তিনি সেটা না করে অন্য বিষয়ে হস্তক্ষেপ করেন, এমন উদাহরণও কম নয়। অপেশাদারিত্বের প্রশ্নে ক্রিকেটাররাও কম যান না। সিনিয়র জুনিয়র গ্রুপিং, নিজেদের মাঝে দ্বন্দ্ব, এসব হরহামেশাই ঘটে। তবে আসল কাজে অর্থাৎ মাঠের ক্রিকেটে সবাই বাঘ থেকে বিড়াল হয়ে যান। তাই কিছু সিরিজ জেতা আর বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল অথবা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলাকেই সাফল্য হিসেবে বিবেচনা করতে হয়। ভারতীয় ক্রিকেটেও রোহিত কোহলির সম্পর্ক নিয়ে কম গুঞ্জন শোনা যায়নি, অথচ মাঠের ক্রিকেটে দেশের জন্য তারা জান প্রাণ দিয়ে লড়াই করে। টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতে দুইজনেই একসঙ্গে অবসর নিয়েছিলেন। ভারতীয় প্লেয়াররা জানেন তাদেরকে কোথায় থামতে হবে। সেখানে টাইগাররা পথহারা পথিকের মতো হাঁটতেই থাকেন। সামগ্রিক এসব বিষয়ের পাশাপাশি স্বেচ্ছাচারিতা ও জবাবদিহিতার ক্ষেত্রেও ভারতীয় ক্রিকেট ও বাংলাদেশ ক্রিকেট আলাদা। দেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারদের পক্ষপাতিত্ব নিয়ে সবসময় প্রশ্ন ওঠে। এছাড়া স্বজনপ্রীতি, দুর্নীতি এবং নানা ধরনের অনিয়ম তো রয়েছেই। সেখানে ভারতের ক্রিকেট একদমই আলাদা। প্রতি মৌসুমে সব মিলিয়ে হাজারটার বেশি ম্যাচ হলেও তা সামাল দেওয়ার সক্ষমতা রয়েছে বিসিসিআইয়ের। আধুনিক প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে সকল ম্যাচের বল টু বল ভিডিও করা হয়, সেসব আবার ডাটাবেজে জমাও রাখা হয়। ভারতের কোনো ক্রিকেটার যখন বয়সভিত্তিক ক্রিকেটের প্রতিটি ধাপ পেরিয়ে জাতীয় দলে আসেন, তখন তার আগের ৬-৭ বছরের সব ম্যাচের তথ্য থাকে নির্বাচকদের হাতে। ক্রিকেটারদের মতো ক্রিকেট সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তিদের তথ্য রাখা হয়। বাংলাদেশে এসব কল্পনাতীত ব্যাপার। ভারতীয় ক্রিকেটকে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে তাদের প্রাক্তন ক্রিকেটারদের ভূমিকা অসামান্য। রবি শাস্ত্রী, রাহুল দ্রাবিড় কিংবা গৌতম গম্ভীররা যথাক্রমে জাতীয় দলের দায়িত্বে এসেছেন। খেলোয়াড়ি জীবন শেষে তারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ক্রিকেটের সাথে থেকেছেন।
সেখানে কারি কারি টাকা খরচ করে বাংলাদেশকে বিদেশি কোচ আনতে হয়। এরপরও মেলে না কাঙ্ক্ষিত সাফল্য, বরং বিভিন্ন সময় কোচদের সাথে খেলোয়াড়দের দ্বন্দ্বই প্রকাশ্যে আসে। আর এভাবেই পিছিয়ে যায় বাংলাদেশ ক্রিকেট। অন্যদিকে সাফল্যের সিঁড়ি বেয়ে শুধু উপরে ওঠে ভারতীয় ক্রিকেট।